সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Shrabony vlog & Cook চ্যানেলে নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে আমি খুব সহজে সরষে ইলিশ রেসিপি নিয়ে চলে এসেছি। সরষে ইলিশ পছন্দ করেন না এমন ব্যক্তি কিন্তু খুঁজে পাওয়া দুর্দায়। বাঙালিদের এই সরষে ইলিশ রেসিপি আমি কিভাবে তৈরি করলাম চলুন দেখে আসি এক পলকে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করছি আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রান্নায়। সরষে ইলিশ রান্না করতে যেগুলো উপকরণ লাগবে সবগুলো উপকরণ কিন্তু আমি একসাথে নিয়ে নিয়েছি। সরিষার তেল, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, লবণ, সাদা এবং লাল দুটো সরিষায় আমি কিন্তু একসাথে করে নিয়েছি। আগে থেকেই আমি কিন্তু ভিজিয়ে রেখেছি। তার সাথে লাগছে 1 কাপ পেঁয়াজ বাটা আর লাগছে কাঁচামরিচ। সবগুলো উপকরণ কিন্তু আমি একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। খুব সহজে আজকে আমি এই সরষে ইলিশ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি অবশ্যই আপনাদের ভালো লাগবে। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, এর ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আর সরিষার তেল আমি ভালো করে নেড়ে চেড়ে এই তেলের সঙ্গে ভেজে নেব। তো এই কাঁচা গন্ধ যতক্ষণ পর্যন্ত না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এই পেঁয়াজটা খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। চেষ্টা করবেন এভাবে ভেজে নিতে, তাহলে পেঁয়াজের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু একদমই আর লাগবে না। আমি কিন্তু বেশ নাড়াচাড়া করে বেশ অনেকক্ষণ কিন্তু এই পেঁয়াজগুলো ভেজে নিয়েছি আর তেলের সাথে। আর তেল কিন্তু দেখেন একদম উপরে উঠে এসেছে। এমন মুহূর্তে আমি বাকি মশলাগুলো সবগুলো এক এক করে দিয়ে দেব। চেষ্টা করবেন আজকের এই সহজ রেসিপি ফলো করতে, তাহলে খুব সহজে দুর্দান্ত স্বাদের কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এর ভিতরে দিয়ে দিলাম লাল আর সাদা সর্ষে বাটা। সর্ষে বাটা দেওয়ার পরে আমি 1 চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিলাম 1 চামচ লবণ। লবণটা কিন্তু পরিমাণ অনুযায়ী দিতে হবে। তার সাথে আমি দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়া। এবার আমি সবগুলো মশলা ভালো করে এই পেঁয়াজ আর তেলের সাথে কষিয়ে নেব। আমি কিন্তু বেশ অনেকক্ষণ কষিয়ে নেব, তারপরে কিন্তু পানি দেব। চেষ্টা করবেন এই মশলা খুব ভালো করে কষাতে আর নেড়ে চেড়ে নিতে। মশলা যাতে পুড়ে না যায় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তরকারির মশলা যদি পুড়ে যায় তরকারির স্বাদ কিন্তুই নষ্ট হয়ে যায়। সবগুলো মশলা কিন্তু আমি তেলের সাথে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন তেলগুলো কিন্তু আমার উপরে উঠে গেছে। এমন মুহূর্তে আমি ইলিশ মাছগুলো এক এক করে দিয়ে দেব।
যেহেতু ইলিশ মাছ খুব নরম মাছ, এটাকে কিন্তু কষাতে বা সিদ্ধ করতে বেশি পানির প্রয়োজন হয় না। সামান্য একটু পানি দিয়েই কিন্তু কষিয়ে নেব আমি। চেষ্টা করবেন খুব অল্প পানি দিয়ে কষাতে, যেহেতু সামুদ্রিক মাছ, এটা কিন্তু খুব নরম মাছ। আর এই তো আমি এইটুকু পানি দিয়েই কিন্তু এই মাছ আর এই মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এভাবে আমি কিন্তু 4-5 মিনিট মাছগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে উল্টিয়ে কষিয়ে নেব। মশলার পানিটা একটু কমে আসলে বাকি আর একটু পানি দিয়ে আমি কিন্তু এই রান্নাটা শেষ করব। আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। 2 মিনিট পরে আমি মাছগুলোকে সুন্দর করে উল্টিয়ে নিচ্ছি। আমার এক পাশ কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি অপর পাশ সিদ্ধ করার জন্য মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন খুব সাবধানে উল্টে দিতে, কারণ এই মাছ যেহেতু নরম, অল্পতেই ভেঙে যায় সে কারণে। আমার মশলা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদমই ঝোল কিন্তু কমে এসেছে। এমন পর্যায়ে আমি যে পরিমাণ ঝোল রাখবো এই সরষে ইলিশে সে পরিমাণ পানি দিয়ে দেব। সরষে ইলিশ কিন্তু একদম বেশি ঝোল থাকবে না, একদম মাখা মাখা টাইপের থাকবে। সে কারণে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর মাত্র 4-5 মিনিট জাল দিয়েই কিন্তু আমি এই রান্নাটা শেষ করব। বেশি জাল দেওয়ার কিন্তু একদমই প্রয়োজন নেই, যেহেতু এটা ইলিশ মাছ। যারা সরষে ইলিশ রান্না করতে পারেন না, আশা করছি আজকের এই রেসিপি দেখলে অবশ্যই বাসায় রান্না করতে পারবেন। আমি কিন্তু বেশ অনেকক্ষণ এই যে নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে নামানোর ঠিক আগ মুহূর্তে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়ার কারণ হচ্ছে এই সময় নামানোর ঠিক আগ মুহূর্তে যদি কাঁচামরিচ দেওয়া যায় তরকারির ফ্লেভার অসাধারণ হয়, দেখতেও সুন্দর লাগে। সে কারণে চেষ্টা করবেন নামানোর ঠিক আগ মুহূর্তে কাঁচামরিচটা দিতে। আমার কিন্তু রান্না একদমই শেষ হয়ে গেছে। যখন দেখবেন কড়াইয়ের ঠিক মাঝখানে এই বলকটা চলে এসেছে, তখন বুঝে নেবেন আপনার তরকারিটা একদম নামানোর সময় হয়ে গেছে। আমার তরকারি কিন্তু হয়ে গেছে। এবার আমি আপনাদের মাঝে সার্ভ করে দেখাচ্ছি। আমি এক এক করে সব মাছগুলো এই বাটি দিয়ে দিয়ে দেব। আজকের এই সহজ রেসিপি জানি না আপনাদের কাছে কেমন লাগলো। এক এক করে সব মাছগুলো কিন্তু আমি বাটিতে দিয়ে দিয়েছি। এবার কিন্তু বাকি যে ঝোল রেখেছি সর্ষের, সেগুলো কিন্তু আমি উপরে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আজকের এই রেসিপি, দেখেই জিভে জল আসছে। আশা করছি আজকের রেসিপি অবশ্যই আপনাদের ভালো লাগলো। আমি এবার সবগুলো মশলা কিন্তু এভাবেই গায়ে গায়ে দিয়ে দিব। আর এই তো আমার তৈরি হয়ে গেল সেই মজাদার সরষে ইলিশ রেসিপি।
এইরকম ঘরোয়া এবং সহজ রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি স্পেস করে রাখবেন, আর আমি যখন নিত্য নতুন ভিডিও দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশানটি চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।